DJ Bapi
আমার মনের যন্ত্রণা কেন বউ তো বোঝে না, আমার মনের যন্ত্রণা কেন বউ তো বোঝে না, এ দুঃখ বলি কার কাছে ভাই রে, এ দুঃখ জানাই কার কাছে। বউয়ের গুণের কথা বলবো কত, বলতে লজ্জা করে। রান্না করতে করতে বউ ঘুমিয়ে যে পড়ে, গুণের কথা বলবো কত, বলতে লজ্জা করে। রান্না করতে করতে বউ ঘুমিয়ে যে পড়ে, বউ ডাকে যে না যেন দুর্গা পূজার ঢাক, ডাকে যে না যেন দুর্গা পূজার ঢাক। হাওড়ার ব্রিজ ভেঙে গায়ে পড়ে ভাই রে, হাওড়ার ব্রিজ ভেঙে গায়ে পড়ে ভাই রে, হাওড়ার ব্রিজ ভেঙে গায়ে পড়ে। দাদা, ঘুম কাকে বলে, কয় প্রকার কি কি দেখেছো? সকাল 7টার সময় গরু মাঠে এনে গরুর খোঁটা ধরে আর ঘুমিয়ে পড়েছে। কি জিনিস নিয়ে সংসার করছি দেখো। তোমরা সংসার করছো আর আমি নূতন ভাবে সংসার করছি। মিথ্যা কথা বলে এই তো দিনটা ধরে হবে আর কি। সকালে খুব খিদে লেগেছে, আমি বললাম, আমার এক মুঠো পান্তা দাও, আমার খিদে লেগেছে। আমার দিকে চোখ বের করে বলছে, স্নান করে আসবো তবে তোমার পান্তা দেবো। ভালো কথা, চুপচাপ বাড়িতে বসে আছি, ও স্নান করতে গিয়েছে। আমি বলি এত লেট হচ্ছে কেন? ঘাটে গিয়ে দেখি ঘাটের খোঁটা ধরে আর ঘুমিয়ে পড়েছে। কিভাবে সংসার করছি দেখো। মিথ্যা কথা বলবো, এই তো পরশু দিন আর কি দুপুরবেলা রান্না করেছে, কাঁচা সবে আর মোয়াটি মাছ রান্না করেছে। আমি এসব রান্না কোথা দিয়ে শিখে এসছো? বলে কেন, আমার বাপের বাড়িতে শিখে এসছি। ভালো কথা। এই গল্প করতে করতে কখন ঘুমিয়ে পড়েছে আমি জানি না। ঘুম ভরে এমন ভাবে নাকে মাথা মেরেছে, চারটে সেলাই। যাই হোক, ডেকে দেখি, সঞ্চারী, ও সঞ্চারী, দেখো সীতা পাতাল থেকে ঠেলে উঠে দেখো কি গন্ডগোলটা পাকায়, শুধু দেখে নাও।
এই কে রে?
কেন তুই আমার চিনতে পারিনি? আমি কি ভূত?
দিদি কি বলবো, এই লোকটা জ্বালায় আমি দুটো চোখের পাতা এক জায়গায় করতে পারি না।
সারা রাত ঘুমিয়ে বসায়নি, সকালে মাঠে এসে গরুর খোঁটা ধরে আর ঘুমিয়ে পড়েছি।
স্বামী স্বামীর জায়গায় থাকবে, বেশি কথা বলে মাঠে মুখ ওগড়ে দেবো।
মিথ্যে কথা বলো না, আমাদের বউর কাছে মাতদামা করে আমি পারি না। কেন বলো তো? আমাদের বউ আমার থেকে 3 বছরের বড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছ।
তোমাদের কাছে যা গল্প করি কারো কাছে বলো না জানো। হ্যাঁ, এর গুণের কথা একটু খুলে বলি তবে।
বলো।
দাদা কি বলো, একটা বিয়ে বাড়িতে খেতে গেছি, দুজনে পাশাপাশি বসে ভাত খাচ্ছি। ও আমার কানে কানে বলছে, এই দেখো আমি মুরগির পা খাবো। বলে এই মান সম্মানের বাবা তুই কোথায় কি বলছিস? বলে না আমার মুরগির পা এনে দিতে হবে। আমি কি করি কি করি, ক্যাটারিংয়ের লোক এলো, আমি দাদা একটা মুরগির পা ম্যানেজ করে দেওয়া যাবে? সে তো হাসতে হাসতে বলছে মুরগির পা তো মদখোররা নিয়ে চলে গেছে। দাদা একটা মুরগির পা না এনে দিলে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। তো কোথা থেকে একটা মুরগির পা নিয়ে এসছে, সেই মুরগির পা গালের মধ্যে ঢুকিয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছে। বাইরে এসে বলতে পারছি না এটা আমার বউ।
তা বউটা বলতে তোমার কে বললে? কেন অন্য কিছু বলে না? না না দিদি, নিজের স্বামী বলতে পারবো না। ঠ্যাং খাবার ইচ্ছা হয়েছে, ঠ্যাং একটু বড় মতো হয়, গালে দিদিকে যে সময়টুকু লেগেছে, এ তো ওনার মান সম্মান সব চলে যাচ্ছে।
সবাই জানে, সবার কাছে সবাই পারে, হেকাতের কাছে কেউ পারে না।
ওই তো ভালো কথা বলতে গেলে আমি হেকাতে।
এই কি বলিস শোন, 1 বছর হলো পাইলে বিয়ে করেছি, তা তোর বাবার কি মনে হয় না চোখের দেখা মেয়েটাকে একটু দেখে আসি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ থাক, আর বলতে হবে না। আমার বাবা ফোন করেছিল, আজকের আমাদের বাড়িতে আসবে।
তোর বাবা আসবে? যাই হোক, জীবনে শ্বশুরের মুখ দেখিনি, এই প্রথম দেখবো। তা তোর বাবা মাংস খেতে ভালোবাসে?
খাসির মাংস আর কচুর মুখে হালকা করে।
খাসির মাংস?
হ্যাঁ হ্যাঁ।
বাজারে ব্যাগটা লিস্টটা ধরে দিবি, ইচ্ছা মতো বাজার করে বাড়িতে ফিরবো।
হুম।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক ভেবেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ভেবেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি। দাদা, তা আমার বাড়ি মেয়ে আসি, পাড়ার লোকের এত চুলকুনি কেন? এ আসছে বলছে দাদা মেয়েটা বিয়ে দেবে, ও আসছে বলছে দাদা মেয়েটা বিয়ে দেবে। মারিদা এই করতে করতে আর আমার মেয়েটা নিয়ে একদিন ফুরুত রাগে মারিদা গার ভেতরে জ্বলতেছে, বডির ভেতরে টুকটুক টুকটুক করে সিগনাল দিচ্ছে যেন কেটে আর বস্তা ভর্তি করি। হাজার হোক আমি বাবা, মনটা যেন কেমন কুগে উঠলো। তো মেয়ের বাড়ি যাবো বলে বেরিয়েছি, সঙ্গে 50,000 টাকা নিয়েছি। বলে মেয়ের বাড়ি যাবো, জামাইয়ের মুখটা দেখবো, টাকাটা দেবো আর টুক করে ঘরে চলে আসবো। তা মেয়ে একটা কচু পড়া কি পাড়া ঠিকানা বললো, কি পাড়া কি পাড়া, হ্যাঁ দাদা মনে পড়েছে, রং পাড়া। তো এখানে তো কারোর দেখা পাচ্ছি না, কারো জিজ্ঞাসা করবো, আরো খাটে রাস্তায় গিয়ে যাই দেখি কি হয়।
ব্যাগটা ফেলে দিলি তো।
ভুল হয়ে গেছে।
তুই কি কানা, রাস্তা দেখতে পাই না?
তা ওই রাস্তা তো আমি খুঁজতেছি,
কাল থেকে টেনে টেনে ভিক্ষা করে খাবি।
যে কথা বলছিলাম খোকা।
এক চড়া দাঁত ফেলাবো,
এ কি ডিংরা রে, কি এমন বললাম তাতে এক চড় আমার দাঁতের বাড়ি ফেলে দেবে। আচ্ছা খোকা,
এক চড়া বাবার নাম ভুলি দেবো।
এ কি কোড়া ডেংরা রে, কি এমন বললাম এক চড় আমার বাপের নাম ভুলে দেবে। বাবা আমার ঘাট হয়েছে, তুমি দাদা।
হ্যাঁ দাদা বল, দাদা বল।
তা ও দা, তুমি এত রেগে যাচ্ছ কেন?
এ কপাতা বয়স তোর খোকা কার বলে? কান ধর, কান ধর, দাঁত ফেলে একদম।
ও এবার আমি বুঝতে পেরেছি দাদা, তোমরা কিছু বুঝতে পারলে? হাঁটুর বয়সী ছেলে, তাকে খোকা বললে বিশাল রাগ। তা ও দা, তোমার বয়সটা কত হবে?
আরে ভাই বয়স বলতে তিনবার যাবজ্জীবন জেল, তিনবার 36, আমার 30, 30 30 60, বাকিটা হিসাব করে নে।
তাই নাকি? ও মানে তোমার 30 আর ওদিকে 30 আর মাথা 6, মোট 66। মারিটা আমার এখনো অত বয়স হয়নি রে।
এ বাচ্চা ছেলে কপাতা বয়স তোর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ তা ও দা, তুই যাবো জীবনটা কেন খাললে?
আরে ভাই পাড়ায় একটা ছাগল চুরি করেছিলাম, সেই ছাগলের কেন্দ্র করে এত বড় ঘটনা ঘটে গেছে।
ইয়ে বাবা, তাই নাকি?
সেই ছাগল দিয়েছে পঞ্চায়েতে,
কি সাংঘাতিক ঘটনা রে,
পঞ্চায়েতে সেই ছাগল দিয়েছে থানায়,
কি বাবা মর্মান্তিক দৃশ্য।
থানায় থেকে সেই ছাগল দিয়েছে কোর্টে।
ভাগ্যিস তোমার চোখে জল আসেনি।
সেই আর কি করিস? তো কোর্টে জজ বললো খাসি না পাঁটি?
হ্যাঁ,
আমি বলেছি পাঁটি ছাগল। বলে বাবা ছাগল চুরি করলি করলি, পাঁটি ছাগল চুরি করলি, ছাগলের বংশ মেরে দিলি।
তবে দাদা তোমার জিনিসটা দেখে শুনে চুরি করা উচিত ছিল।
আরে অন্ধকারে বুঝতে পারিনি, যা পেরেছে টেনে বের করে চলে এসেছি।
দাদা আমার বাবার জীবনে আমি শুনিনি, শুনেছি মানুষ চুরি করে, ডাকাতি করে, জেল খাটে, কেউ ধর্ষণ করে করে ফাঁসি হয়। ই কি কারবার বলো দিনি, পাঁটি চুরি করে যাবো জীবন জেল।
আর বলিনি ভাই, আর ভাই বলিনি।
তা ও দা দুবারের ব্যাপারটা।
এই আরেকবার বড় ফিশারি চুরি করেছিলাম, আর দুবার এই বড় সোনা দোকান চুরি করেছি, বড় বড় সোনা দোকান।
হ্যাঁ, তারপর
কিন্তু ওই জজের আমি ছাড়বো না।
কেন দাদা?
জজের মাথা ছিল একটা বড় টাক,
ও আচ্ছা,
সেখান থেকে প্রতিজ্ঞা করেছি কোন টাক যদি আমার চোখের সামনে পড়ে একা ইটের বাড়ি মেরে ফুটো করে দেবো।
ও দাদা আমার মাথায় তো বিশাল বড় টাক।
তুই লাফালি কেন? এ বাবা, এ তো বিরাট টাক। এদিকে আয়, এদিকে আয়।
চকচক করছে, কি তেল মেরেছি রে?
ও দা মোবিল মেরেছি, মোবিল।
তোর অবস্থা খুব খারাপ।
আমি জানি ভাই এক্ষুনি মারবে।
তোর তো মারবো না রে, মাটির ভিতর পুঁতে রাখবো।
আমি মোটে জানি ভাই এক্ষুনি মারবে বলে ঘুরতেছে।
এর সঙ্গে কথা বলছি, এর এত বড় টাকা আমি বুঝতে পারি।
আমি মোটে যাবনি ভাই এক্ষুনি মারবে।
ইটটা কই রে?
এই এই মারি জাতি আর বাঁচাই মরে যাবে।
আমি তোর বাঁচাবো, তুই বল, তুই কি করলে বাঁচবি তুই বল।
হ্যাঁ যাকে এক কাজ কর, তুই 10,000 টাকা নে যা।
এত বড় টাক নিয়ে 10,000 আদলা ইট দেখা পাচ্ছি, একা ইটের বাড়ি তোর মেরে
বুদ্ধি হবে না। ওই ফুটো করে দিয়েছে রে। যা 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 যা, আর আমি বাঁচবনি রে দাদা।
মেরে দেবো রে।
ও দা তুই এক কাজ কর মারি দা, তুই আমার কাছে 20,000 আছে, 20,000 পুরো নে নে যা।
দেখ চুবড়ি বন্ধ টাক নিয়ে 20,000, ইটের কানা দেখা পাচ্ছি, কানা ধরে মেরে তোর মাথা
এই বুঝতে হবে রে। ওই গর্ত হয়ে গেছে রে। যা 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 যা, আর আমি বাঁচবনি রে দাদা।
তোর মেরে দেবো রে।
মারি দা তুই এক কাজ কর, আমার কাছে 50,000 আছে, 50,000 পুরো নে নে যা,
পুরো 50 টাকা দে, টাকা দে, আর টাকা নেই তো?
পুরো 50। এই সব মানি ব্যাগে রে দা। না
কি বলি শোন, এরপর থেকে এই রংপাড়া তোর মুখ যেন না দেখে।
হ্যাঁ হ্যাঁ রে আসি তো বলিস। ইয়ে কি ডিংরা রে, যেন পাড়ার নাম রং, ছেলে পুলো সেরম রং। বাবা মেয়ের বাড়ি বোধ আমার আর যা হলো না। তবে দাদা হাল আমি ছাড়বো না, আরো খানিক রাস্তা এগিয়ে দেখবো কি হয়।
আমারই মনে তোমারই ছবি, সারা রাতে দিন তোমাকে ভাবি। আমারই মনে তোমারই ছবি, সারা রাতে দিন তোমাকে ভাবি। তুমি আছো আছো হৃদয় সাথী, ওগো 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 সাথী। সেই যে লোকটা বাজারে গেল, এখন ফিরে এলো, যেন পুরো বাজারটা গিলে খেলো। না না, আজকের বাবা আমাদের বাড়িতে আসবে, কত কি রান্না করতে হবে, দেরি যাচ্ছে। তো যাই হোক, আমি একটু এগিয়ে এখন আর একটু এগিয়ে যাই দেখি। বাবা ভালো আছো?
ওরে মা, ও মা তোর কাছে মালসা আছে, চাপা দেবো।
ও বাবা কি হয়েছে? মালসানে কি হবে? ও বাবা কি চাপা দেবে?
ও মা তোর কাছে কাঁচা কানি আছে, চাপা দেবো।
কাঁথাখানি নিয়ে কি হবে? তা কেটে চাপা দেবে শুনি?
ও মা এই টাক চাপা দেবো।
ও ভগবান, টাক চাপা দেবে কেন?
ও মা দুঃখের কথা কি বলবো, তোর বাড়ি আসি বলে আসি, একটা ছেলের সঙ্গে দেখা, আর খোকা রং পড়া যাবো কোথায় সে তো আমার ঠিকানা বলে নে।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ আচ্ছা।
আমার এই টাক দেখে তার কি বিশাল রাগ, মাইরি মাই এই গর্ত করে দেয় দেয়।
ও বাবা গো, ও বাবা গো, হ্যাঁ
এই টাক বাঁচা থেকে আমার কাছে 50,000 টাকা ছিল, তার আমি সব দিয়ে দিচ্ছি। যা
ও ভগবান, আমার এই বাবার টাক দেখে কে 50,000 টাকা নিয়ে পালিয়েছে। ও বাবা, তুমি তো জানো না তোমার জামাই হচ্ছে এই পাড়ার ডন।
কি হয়েছে? জামাই এই বড় ডন, ডাক জামাইয়ের, জামাইয়ের কাছে সব কথা খুলে বলবো।
ঠিক আছে, তোমার জামাই আজকের বাড়ি আসুক, তোমার টাকা কে নিয়েছে এর ব্যবস্থা করে আজকে ছাড়বো।
আমি দু চোখ ভরে বউকে দেখি, টাক দেখতে চাই না আমি, টাক দেখতে চাই না। আমি দু চোখ ভরে বউকে দেখি, টাক দেখতে চাই না আমি, টাক দেখতে চাই না। যেন চাঁদের আলোয় ঝিলিক মারে, চাঁদের আলোয় ঝিলিক মারে, তাকানো যে যায় না। দু চোখ ভরে বউকে দেখি, টাক দেখতে চাই না আমি, টাক দেখতে চাই না আমি, টাক দেখতে চাই না।
থামাও, কাকা কি বলছো জানো?
হ্যাঁ, এটা কে?
ওটা কে জানো? আমার বাবা তো।
বাবু ভালো আছো?
এই দেখো সর্বনাশ হয়ে গেছে জানো, বাবা আমাদের পথ দিয়ে আসিল, কে বাবার টাক দেখে 50,000 টাকা নিয়ে পালিয়েছে।
কি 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 হয়েছে? হ্যাঁ, ও বাবু, তোমার কে টাকাটা নিয়েছে? লোকটা শুধু একবার চিনিয়ে দেবে, মুন্ডু থেকে উড়িয়ে দেবো।
বাবা, তোদের পাড়ায় এরম মানুষ জন্ম নেছে যে এই অজমের টাকা নেবে?
হ্যাঁ, কেউ নেই,
মারি আটা কেই না মারি মারি।
কেউ নেই। দেখ,
ও বাবা, কোন বেঈমান তোমার টাকা দিয়েছে তো তোমার জামার কাছে খুলে বলো।
হ্যাঁ বলো।
ইয়ে মেয়েটার কি করে বোঝাই বলো তুমি, টাকা তো জামাই নেছে।
কি তুই বাবা টাকা নিয়েছো?
তোর বাবা মিথ্যা কথা বলছে।
বাবা তোমার জামাই কি বলছে?
হ্যাঁ, জামাই সব থেকে বড় চিটিং বাজ।
তুমি আমার বাড়িতে এসে আমার চিঠি বই বলছো?
দেখো বাবা জামাই, তুমি একদম চোখ দেখিয়ে কথা বলবে না, ঠিক মনে হয় তুমি মানুষ শোনোনি।
হ্যাঁ, একদম আউল তুলবে না। হ্যাঁ, তো তুমি আছো না।
আমার মেয়ের সঙ্গে বিরাট টান আছে, মনে করলে তোমার একা ঘুষো সেরে দেবো।
হ্যাঁ, তো কি হয়েছে?
দিদি, কি ব্যাপার বোন, তুই এখানে?
দিদি তোর ভগ্নিপত বিনা অন্যায় মেরে আমার ঘর থেকে বার করে দিয়েছে।
তুই না কিছু করলে তোর কি এমনি মেরে বের করে দিয়েছে?
জামাইবাবু তুমি বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, ব্যাপার তাহলে তোমার কাছে আমি খুলে বলি।
বল বল।
তাহলে তোমার ভাইয়ের বাড়ি দুপুরবেলা কাজ থেকে বাড়ি ফিরেছে, ফিরে বলে আলপনা আমার দুটো ভাত দাও আমি খাবো।
আচ্ছা, হ্যাঁ,
তাই বলি তুমি বসে আমি তোমার ভাত দিচ্ছি। বলে জামাইবাবু এত ঘুম লেগেছে, ওই ভাত বাড়তে গিয়ে আর ভাতের হাঁড়ি ধরে একটু ঘুমিয়ে পড়েছি, এটাই আমার দোষ।
তাহলে দাদা ব্যাপারটা সব বোঝা যাচ্ছে। এর ঘুমের জ্বালা সে জ্বলছে, এর ঘুমের জ্বালা আমি জ্বলছি। এদিকে
হ্যাঁ, ফক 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 ফক।
ফুর নাই ফক ফক ফক। আসলে এদের গোড়ায় গন্ডগোল, ঘুমের বংশ এদের
দেখো বাবা জামাই, তুমি একদম বংশ তুলে কথা বলবে না।
জামাইবাবু, তুমি আমার সামনে আমার বাবাকে অপমান করছো, তোমার এমন অবস্থা করবো জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
আমাদের বেলাটের একটা বিরাট ব্যাপার আছে, মনে করলে তোমার চড়িয়ে ছাতার বাইক ছেড়ে দেবো।
বিশাল। শ্বশুর নয় জানতো অসুর, বেতালে বাজাচ্ছে সুর।
টাকের উপরে দিল চাপ, এ কি কল্পনা।
বাবা, তোমার টাকার উপর কে চাপ দিয়েছে তুমি খুলে বলো।
শ্বশুর নয় জানতো অসুর, বেতালে বাজাচ্ছে সুর। শ্বশুর নয় জানতো অসুর, বেতালে বাজাচ্ছে সুর।
টাকের উপর দিল চাপ, এ কি কল্পনা।
চিটিং বাজানা ছিল না শ্বশুর, চিটিং বাজানা ছিল না।
আরে জামাই বাবু বেশ ক্যালমা দোকে না, ঠিক আছে, ক্যালমা আমরাও জানি, তুমি হয়তো জানো না। আরে আমরা নারী, আমরা সব পারি, যদি মনে করি তোমার সংসার ঘেটে চাটনি করে দেবো।
এ চাটনি আমার করতে হবে না, তুই তো নিজে চাটনি হয়ে এখন চলে আসিস।
মান সম্মান সবই যাবে, কি করি উপায়?
ঘুমের ঘরে মারলো লাথি, বুকেরই ছাতা হয়।
বা কে তোমার বুকে ছাড়া লাথি মেরেছে?
তো তোমার মেয়ে ঘুম ঘরে এমন ঝাটকা লাথি মেরেছে, খাটের উপর থেকে নিচে ফেলে দে।
চিটিং বাজে অপরাধে দেবো থানাতে।
বিয়ের আগে তিন তিনবার ছিলাম জেলেতে।
কি হয়েছে, তুমি বিয়ের আগে তিনবার জেলে ছিলে?
ও বাবু, বিয়ের আগে একটা তাদা মুরগি চুরি করেছিলাম। সবাই মুরগির মাংস একই রকম রান্না করে খায়, আর সেদিন চুরি করা মুরগি তো সেই মুরগির মাংস শুক্তো করে খেয়েছি।
মান সম্মান সবই যাবে, কি করি উপায়?
ঘুমের ঘরে মারলো লাথি, বুকেরই ছাতা।
চিটিং বাজে অপরাধে দেবো থানাতে।
বিয়ের আগে তিন তিনবার ছিলাম জেলেতে।
রং করা রং ছেলে, রং করা রং ছেলে বাড়ায় যন্ত্রণা।
চিটিং বা জানা ছিল না শ্বশুর, চিটিং বা জানা ছিল।
দিদি কি বলবো, আমার বাবা নাকি চিটিং বাজ। এখন আমি বেশ বুঝতে পারছি সব থেকে বড় চিটিং বাজ তো তুমি।
চিটিং বাজ আমি নই, চিটিং বাজ তোর বাবা।
গুরু না মানলে পরে এমন দশা হয়।
ব্যাটে বলে করবো সমান, মারবো আমি ছয়।
বাবা, আমি সব থেকে বড় স্পিনার, এমন জায়গায় বলটা টুক করে গোল করে ফেলে দেবো, তুমি পুরো বলটা আউট।
আচ্ছা, আর ওই বল টুক করে ঠুকে দেবো, বল তো মাঠের বাইরে চলে যাবে।
গুরু না মানলে পরে এমন দশা হয়।
ব্যাটে বলে করবো সমান, মারবো আমি ছয়।
কি যে কি পেলাম, কি যে কি পেলাম মহাদেবের রচনা।
চিটিং বা জানা ছিল না শ্বশুর, চিটিং বা জানা ছিল
দাদা, টাকা টাকা গেল আর চিটিংবাজ বদনামটা কিনতে হলো। তা বাবা জামাই, তুমি কি চিটিংবাজি করে করে খাও?
না বাবা না, গরিব বলে চিটিং বাজ নই। এই ঘুমের জন্য আমার সংসারটা পুরো শেষ হয়ে যাচ্ছে। এই ঘুমের রোগটা সারাতে গিয়ে আজ আমি নিশ্চয় হয়ে গেছি বাবা, আর আমার কিছু নেই বাবা। তাই তো তোমার থেকে 50,000 টাকা আমি নিয়েছিলাম।
ওরে বাবা, পৃথিবীর এমন কোনো বড় ডাক্তার নেই যে জন্মগত রোগটা সারায়, কারণ এটা বংশগত রোগ। তবে বাবা, তোমার মধ্যে এই যে চেষ্টাটা, এটা দেখে আমি বিরাট খুশি হয়েছি। আর ওই যে টাকা পাওয়াটা বলছিলে, দেখো টাকা তোমার দিতে হবে না, ওই টাকা আমি এনেছিলাম তোমার মুখ দেখে তোমার দেবো বলে।
টাকা নিয়ে যাও।
ও জামাই, তাহলে যাওয়ার সময় তোমার নিয়ন্ত্রণ করে যাচ্ছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
আর মেয়ে না বাড়ি যাবে, জামাই জন্য কার বলে আমি দেখিয়ে ছেড়ে দেবো।
আর তো
বাবা হ্যাঁ কি হয়েছে? আরে ভূতের ছাড়া কেন?
বাবা, আমি বাড়িতে যাবো না, তোমার জামাই রমণী সবসময় মার ধরে ধরে মারে।
এই তোর বাবা বড় পাতি ডেংরা আছে রে, তুই আমার সঙ্গে চ, জামাই শিক্ষা আমি দিয়ে ছেড়ে দেবো।
ঠিক আছে চলো।
দেখ তোর বাবা ফের কোথায় কোন তাল করে দেখ।
ছি ছি ছি, আমার ভাবতে ঘৃণা করছে। তুমি আমার বাবার সঙ্গে চিটিংবাজি করলে, তোমাকে বিশ্বাস করে আমি ভালোবেসেছিলাম, তার প্রতিদান তুমি আমাকে এইভাবে দিলে, তাই আমি তোমার সঙ্গে থাকবো না।
আরে না না, সঞ্চারী
আমার এই জুতো যেদিকে চলে যায় আমি সেই দিকে চলে যাবো।
সঞ্চারী সঞ্চারী, চলে যাচ্ছ যাও, চলে যাচ্ছ যাও। যাওয়ার সময় শুধু একটা কথা শুনে যাও, কথা শুনে যাও, যে ভালোবাসা আমি তোমায় দিয়েছি, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে ঘুরে বেড়ালো, এমন ভালোবাসা ভালোবাসা কেউ তোমায় দেবে না, তোমায় দেবে না। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছি গো, একদিন তাকে ভালোবাসবে জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।
এই চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এই চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে।
আমায় নতুন করে চিনতে তোমায় দু চোখে জলে ভাসবে জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।